কেউ এই লক্ষ লক্ষ কোটি কোটি যারা মুসলিম বলে দাবি করছে, তাম পৃথিবীর কোনায় কোনায় দুশো কোটি মুসলিম বলে দাবি করছে, দেখেন সেম পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহ থেকে দূরে সরে আছে, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে আছে। তারা নিজের ইবাদত পদ্ধতি, তাদের আউলিয়ারা, তাদের অভিভাবকরা ইবাদত পদ্ধতি শিখিয়ে দিয়েছে, সেই ইবাদতের মধ্যে তাম পৃথিবীর কোণে কোণে সব যারা মুসলিম বলে দাবি করছে সেই ইবাদতের মধ্যে ঢুকে আছে। হঠাৎ না কোনদিন কিয়ামত লেগে আসে আমাদের উপরে, আমার এই আশঙ্কা হয়। ওরা যদি তোমার সঙ্গে বিতণ্ডা করে তবে তুমি বলিও, তোমরা যা করো সে সম্বন্ধে আল্লাহ সম্যক অবহিত। তোমরা যা করো, নবী রসুলদের সঙ্গে বিতণ্ডা করছে, কিন্তু আল্লাহ বলছে যে আমি সব জানি, আমি সম্যক অবগত। তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীতে যাহা কিছু রয়েছে আল্লাহ তাহা জানেন? এই সকলই আছে এক কেতাবে, সকলই আছে এক কেতাবে, নিশ্চয়ই ইহা আল্লাহর নিকট সহজ। আল্লাহ পৃথিবীতে এই কেতাব পাঠানোর আগে আল্লাহ একটা কেতাব নির্মাণ করেছেন। পৃথিবী কিভাবে চালাবো, মানুষজন তাদের কোথায় কখন কিভাবে কোন ক্ষেত্রে আমি নবী রসুলদেরকে পাঠাবো, আমি পৃথিবীর মানব জাতির জন্য কোন বিধান দেব, তার জন্য আল্লাহ সর্বপ্রথম বিধান আগে রচনা করেছেন। তারপরে সেই বিধান থেকে একটা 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 করে পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাঠিয়েছেন নবীর মাধ্যমে। এই সেই বিধান, আল্লাহ যে বিধানের কথা বলেছেন এই সেই বিধান। পরের আয়াতে আসি, সূরা একাত্তর নম্বর সূরা, সূরা হজের। এবং উহারা ইবাদত করে, এই সাবজেক্টটা পরপর পড়ে পড়ে আসছি তো, পরপর পড়ে আসছি। এবং উহারা ইবাদত করে, সেই ইবাদতের কথা আবার এসেছে, আল্লাহর পরিবর্তে এমন কিছু যাহার সম্পর্কে তিনি কোনো দলিল প্রেরণ করেন নাই। এই যে পৃথিবীবাসী যে ইবাদত করছে আল্লাহর নামে, এর দলিল আল্লাহ দেয়নি। কি দলিল? ভাঙা দরকার আছে? প্রতিদিন তো আমরা দেখছি আল্লাহর ইবাদত কিভাবে, মসজিদে গিয়ে আপনারা কিভাবে আল্লাহর ইবাদত করছেন, করছেন তো, বা বাড়ি বসে করছেন তো। ওই যে পদ্ধতি, যে সিস্টেমে আপনার ইবাদত করছেন আল্লাহর, ওই ইবাদত পদ্ধতি আল্লাহ দেয়নি, বিধান হিসেবে দেয়নি, আল্লাহর বিধানের বাইরে ইবাদত করছেন। এখানে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছে যে এই উহারা যে উহারা ইবাদত করে আল্লাহর পরিবর্তে এমন কিছু যাহার সম্পর্কে তিনি কোনো দলিল প্রেরণ করেন নাই এবং যাহার সম্বন্ধে তাহাদের কোনো জ্ঞান নাই। তারা যে ইবাদতটা করছে ওই ইবাদত সম্পর্কে, ওই যে ফিজিক্যালি ফিজিক্যালি স্ট্রাকচার দিয়ে তারা যে অঙ্গভঙ্গির মাধ্যমে যে আল্লাহর ইবাদত করছে, এইটা যে কেন করছে এ সম্পর্কে ওদের কোনো জ্ঞান নাই। যে যে সম্প্রদায়, যেমন আমরা যে হিন্দু সম্প্রদায় বলি, তারা একটা মূর্তি তৈরি করে সেই মূর্তির ইবাদত করছে। আবার সেই মূর্তির কাছে গিয়ে যেরকম আমরা যারা যেভাবে মানুষ নামাজ পড়ে ঠিক সেই ভঙ্গিতে সেই স্টাইলই দেখো সেই মূর্তির সামনে সেইভাবে পড়ে আছে। তারা ঘন্টা বাজাচ্ছে, ধুনো ধরাচ্ছে, বিভিন্নভাবে তাদের তাদের মানে পদ্ধতিতে তারা ইবাদত করছে।
তাহলে এই যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, পৃথিবীর কোনায় কোনায় যত মানুষ আছে, যে আল্লাহর এই ইবাদত পদ্ধতিকে ধূলিসাৎ করে দিয়ে তারা সব ইবাদত পদ্ধতি তৈরি করে নিয়েছে। আমরা মুসলমান না, কখনো না, অত সহজ নয় মুসলিম হওয়া। মুসলিমের ঘোষণা কে দিয়েছে? কজন দিয়েছেন? প্রত্যেকটা নবী মুসলিমের ঘোষণা দিয়েছে। তারা আল্লাহর কেতাবের কাছে আত্মসমর্পণ করেছে। কে আছে যে আপনি আল্লাহর কেতাবের কাছে আত্মসমর্পণ করে করেছে একশো পার্সেন্ট? এখানে বল বলবে হ্যাঁ, ওখানে গিয়ে ওকে কেতাবের বিরুদ্ধাচরণ করবে। বিরাট বিরাট জলসায় এখন হুজুররা হাত তুলে শপথ করতে বলছে, মানে চক্ষু লজ্জা খাতিরি সব হাত তুলে সমর্থন করছে, কিন্তু ওখান থেকে মজলিস থেকে বেরিয়ে এসেই যা ছিল তাই। তারা যে মাবুদের ইবাদত করে সেই ইবাদতই করছে, আর তার সেই মাবুদরা, তাদের সেই মাবুদরাও আল্লাহর বিরুদ্ধাচরণ করছে, এই আল্লাহর অজানা ইবাদত করছে, যার সনদ আল্লাহ পৃথিবীতে দেয়নি। এখন আরো খুলে খুলে বলা যায়, এখন অনেকের গায়ে মানে আপনার বন্দুকের গুলির মতন আঘাত লাগবে, তাই আমি একটু চেপে যাচ্ছি, বোঝা গেল? এইভাবে পৃথিবীতে ইবাদত চলছে। তাই এই যে আল্লাহ বিমুখী ইবাদত, আল্লাহ জানি না কখন এই মাদিয়ানবাসীদের মতন, এই লুতের কমদের মতন আমাদের উপরে আকস্মাত কোনো মানে গজব আসে কিনা।
হুম
তা চিন্তা করছেন তুরস্কে যে ভূমিকম্প হলো, দশতলা পনেরো তলা বিল্ডিং কীভাবে মাটির তলায় ঢুকে গেল? কত বড় বড় ধনকুবের, কত বড় বড় মানে ইন্টারন্যাশনাল ফুটবলার, সারা পৃথিবীর লোক যাদের চেনে, কত বড় বড় আলেম ওলামা, কত বড় বড় মানে জ্ঞানী পণ্ডিত বিশেষজ্ঞ সায়েন্টিস্ট, সব ধূলিসাৎ হয়ে গেছে।
মরে গেছে।
কয়েক লক্ষ মানুষ মাটির তলায় ঢুকে গেছে তুরস্কে ভূমিকম্পে।
হুম
আল্লাহর গজব। আল্লাহ যেসব ইবাদতের মানে দলিল দেয়নি, সনদ দেয়নি, সেই সব ইবাদতে মানুষ মগ্ন,
ক্যালিফোর্নিয়া
আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। এই যে ক্যালিফোর্নিয়ায় যে আগুন ঝড়টা হলো, পুড়ে ছাই, পুড়ে ছাই একটা শহর, শহর ছোটখাটো শহর না, ক্যালকাটার মতন, এই কলকাতার মতন এরকম বৃহৎ একটা বড় শহর ক্যালিফোর্নিয়া।
আগুন অগ্নি ঝড় বা
আর আমেরিকা রাষ্ট্রের যত ধনকুবেরদের বাস সেই শহরে, সেখানে আল্লাহর গজব কিভাবে এসছে, মানুষ মানে তার চোখের সামনে তাদের সাদের প্রাসাদগুলো দাউ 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 করে জ্বলছে।
হুম নিদর্শন।
এসবগুলো দেখে জেনে বুঝে আমরা তো ইউটিউবের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে স্পষ্টভাবে দেখেছি এসব কত অগ্নিকাণ্ড দেখেছি, কিন্তু তাও আমাদের আল্লাহ ভীতি নাই, আমাদের অন্তরে একটু কাঁপে না, আমাদের মধ্যে কোনো হেলদোল নেই, ভাবার চেষ্টা করিনি। আর এই এইসব বিষয়ে আলোচনা করলি মোটা মোটা চোখ বার করে, কোরআনের আয়াত বললেও আপনার উপরে জুলুম করতে আসছে। যে আপনি স্থান ত্যাগ করছেন, দশজনের মজলিস থেকে কেতাব নিয়ে আলোচনা করছেন, যে আপনি চলে যাচ্ছেন আর পিছনে ও বেঈমান কাফের অমুক তমুক হ্যান ত্যান নানাবিধ আলাপ আলোচনা চলছে। এ আল্লাহ কেতাবে বলেও দিয়েছে, এই সত্য কেতাব নিয়ে মানুষের কাছে যাবে, কিন্তু তারা মুখ ঘুরাবে এবং তোমার ঘোর শত্রু হবে, তারা ঘোর শত্রু হবে।
বলে।
এবং উহাদের নিকট আমার সুস্পষ্ট আয়াত তিলাওয়াত করা হইলে তুমি কাফিরদের মুখমণ্ডলে অসন এই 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 যে যেটা আমি আলোচনা করছিলাম, ঠিক সেইটা আগে আগে আলোচনা করে ফেলেছি যে কাফিরদের মুখমণ্ডলে অসন্তোষ অসন্তুষ্ট লক্ষ্য করিবে, যাহারা উহাদের নিকট আমার আয়াত তিলাওয়াত করে তাহাদেরকে উহারা আক্রমণ করিতে উদ্যত হয়। এই যেটা আমি আগে বলছিলাম, আল্লাহ জানিয়ে দিয়েছেন কেতাবে সূরা হজের বাহাত্তর নম্বর সূরা, যে আপনি আপনার মহল্লায় গিয়ে আপনি কেতাবের কথা বলবেন, সত্য কথা বলবেন। বাহাত্তর নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার বাহাত্তর নম্বর আয়াত, সত্য কথা বলবেন আপনার মহল্লাবাসীর কাছে, আপনার পরিবারের মধ্যে, দেখবেন সে মহল্লাবাসী উত্তেজিত হবে, তারা শুনতে চাইবে না, তারা শুনতে চাইবে। নবী রাসূলদের ক্ষেত্রে তাই হয়েছে। নবী রাসূল বলছে কবি কবি কবির রচনা এ কোথাতে শিখে এসেছে, জেনে এসেছে, বুঝে এসেছে। মানে আরব দেশে সেই নবীর জমানা অনেক কবি সাহিত্যিক ছিল, তা না হলে কেতাবে কবি কথাটা আসেনি, কবি কথাটা অত সহজে আসেনি, সেই জমানায় ছিল ওখানে। নবীদেরকে বলেছে কবি, কে কবির রচনা কার থেকে জেনে এসেছে, কার থেকে বুঝে এসেছে, কার থেকে লিখে এনেছে। অথচ আল্লাহ কেতাবের মধ্যে কি বলছেন? তুমি তো এর আগে কখনো কেতাব পড়োনি, তুমি তো এর আগে কখনো কেতাব পড়োনি, তুমি তো স্বহস্তে কখনো কেতাব লেখোনি। আল্লাহ আবার প্রশ্ন করেছেন। তবে কি আমি তোমাদেরকে ইহা অপেক্ষা মন্দ কিছু সংবাদ দিব? এর থেকে ভয়ানক খারাপ কিছু সংবাদ দেবো? ভালো কথা যখন কানে যাচ্ছে না, ভালো কথা গ্রহণ করছে না, তাহলে খারাপের কিছু সংবাদ দেই। ইহা আগুন, ইহা আগুন। এই বিষয়ে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কাফিরদেরকে, এবং ইহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তনের স্থল। এই পৃথিবী ছেড়ে যখন আমরা প্রত্যাবর্তন করব, স্থান হবে আগুনের জায়গা, কত নিকৃষ্ট সেই স্থান। আল্লাহর জান্নাত আমাদের পছন্দ হয় না, আল্লাহর আয়াত, আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান আমাদের পছন্দ হয় না। আর আল্লাহর আইন, হুকুম, বিধান থেকে যখনই আপনি তেলাওয়াত করে কাউকে শোনাবেন, তাদের মুখমণ্ডলে অসন্তোষ, অসন্তোষ, রাগে মুখ লাল হয়ে যাবে এবং আপনাকে আক্রমণ করতে উদ্যত হবে। এটা অসত্য নয়, সত্য। আক্রমণ হয়েছে তো, আমাদের উপর আক্রমণ হয়নি? ঘর বাড়ি ভাঙচুর হয়নি? আজকে দুঃখের বিষয়, আজকে আসামে একটা পরিবার, তার উপরে এত জুলুম হচ্ছে, সে কান ফোনে টেলিফোন করে কান্না করছে আর বলছে যে আমার উপরে এত জুলুম, এত অত্যাচার হচ্ছে এই এলাকায় যে আমার এখানে আর বাস করার মতন আর জায়গা নেই, এত পরিস্থিতি খারাপ, তার কেউ কাজে নেয় না। সে যেসব হাট মানে দোকান পাশে কেনাকাটা করে, এমনকি তার উপরে অবরোধ, অবরোধ, এত জুলুম অত্যাচার তার উপরে চলছে। কেন? সেই কোরআনের বাণী নিয়ে গিয়েছিল মানুষের কাছে, কোরআনের বার্তা পৌঁছে দেওয়ার জন্য গিয়েছিল। আর সেই মানুষগুলো শোনা বোঝার পরে কি করলো? তাদের মুখ রাগ রাগ লাল হয়ে গেল। আমাদের হুজুর পীর বাদ দিয়ে, আমাদের এইসব মানে মোল্লাদের কথা বাদ দিয়ে এসব নতুন মোল্লার আইন এনেছে এখানে, এটা নতুন আইন, কোরআনের আয়াতগুলো তাদের কাছে নতুন লাগছে।
এইভাবে এই এইভাবে আয়াতগুলো তো মানে কোনো আলেম ওলামা যে জলসা হয় আমাদের এখানে সচরাচর, কোনো জলসায় কোরআন পাঠ করে শোনানো হয়? অত সাধারণ মানুষ কোরআন জানে না, শোনানো হয় না।
বড় বাচ্চা শোনা যায়
তারা কেচ্ছা কাহিনী, এ গল্প, এ হুজুরের গল্প, এ পীর সাহেবের গল্প, নানান রকম কেচ্ছা কাহিনী করে চলে যায়। আমি একদিন একটা আলোচনার সময় বলেছিলাম যে এই যে প্রচলিত যেসব মসজিদ সমাজে চলছে, এই মসজিদের যারা ইমামতি করে তারা যদি দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট করে যদি প্রতি ওয়াক্তে, যেটা ওনারা ওয়াক্ত তৈরি করে পাঁচ ওয়াক্ত যে কোরআনের বিধান না, তা এই ওয়াক্তে ওয়াক্তে যদি কুড়ি মিনিট করে কোরআন তেলাওয়াত করে দশ দশটা করে আয়াত পড়াতো, তো এই মহল্লা যত মানুষ অন্তত তারা বুঝতো কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছে, তাদের অন্তর অন্তর নাড়া দিত। কিন্তু এসবগুলো করা না, করবেও না, অদূর ভবিষ্যতেও করবে না। হে মানুষ, আল্লাহ বলছে হে মানুষ, ইয়া ইয়া নাস, হে মানুষ, হে মানব মণ্ডলী, একটি উপমা দেওয়া হইতেছে, মনোযোগ সহকারে উহা শ্রবণ কর। আল্লাহ বলছে মনোযোগ সহকারে উহা শ্রবণ কর, মনোযোগ দিয়ে। তা আমরা সবাই একটু মনোযোগ সহকারে শুনি এখানে আল্লাহ কি বলছে। তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা তো কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারে না। এই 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 বিষয়টা আজকে বারে বারে আসছে না, এর আগে বারে বার দুবার দুবার হয়েছে। এটা আবার তৃতীয়বারে আল্লাহ মানে সম্বোধন করছে যে তোমরা মনোযোগ সহকারে শোনো, তোমরা আমাকে ছেড়ে যাকে ইবাদত করো, যাকে ডাকো, তারা কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। এই উদ্দেশ্যে তোমরা সকলে একত্র হইলেও। আমরা যে হুজুর পীর ধরে রেখেছি, মনে করুন আমার বাবা, বাবার বাবা, আমার দাদুর বাবা এলাকার বিরাট বড় পীর। আমি আমার দিয়ে বলি, আমি কারণ না আমার আক্রমণ আমার ঘাড়ে ফেলি। আমার দাদুর বাবা বিরাট বড় পীর, লক্ষ লক্ষ ভক্ত আছে। এখন দাদুর কাছে লক্ষ লক্ষ ভক্ত আসে, যাওয়া আসা করে, তার আইন হুকুম বিধিবিধান, তার কথা মশলা তারা অনুসরণ করে। আল্লাহ বলছে ওরা একটা মাছিও তৈরি করতে পারে না। তোমরা যার কাছে যাও, যার এই ইলা বলে গ্রহণ করেছো, যাকে মাবুদ বলে অনুসরণ করছো, সে আসলে অসত্য। আগের আয়াতে বলি সে অসত্য, মিথ্যা, সে মিথ্যা মানদণ্ডের উপরে দাঁড়িয়ে রয়েছে। আর সে একটা মাছিও সৃষ্টি করতে পারে না, এমনকি মাছি যদি তার খাবার থেকে কিছু তুলে নিয়ে যায় সোমেরে, তাও তার ক্ষমতা নেই। এমন পৃথিবীতে যত এরকম মাবুদ সেজে বসে আছে, দরগা খুলে হোজরা খুলে বসে আছে, সব মাবুদ যদি এক জায়গায় করা হয়, তা তাদের তো একটা মশা কেন, তার থেকে একটা উনকিও সৃষ্টি করার ক্ষমতা নাই। আর তোমরা সেই মানে যাদের কাছে যাচ্ছ, যে উপাসকের কাছে যাচ্ছ, উপাস্য উপাসকের কাছে যাচ্ছ, সে যে ব্যর্থ আল্লাহ তা প্রমাণ করে দিয়েছে এই কেতাবের মধ্যে, চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে ওরা ওদের কাছ থেকে একটা মাছি যদি কিছু ছিনিয়ে নিয়ে যায়, তাও তার কাছে তারা অক্ষম, তার কাছে ছিনিয়ে আনার ক্ষমতা নাই। এত সুন্দর উপমা আল্লাহ দিয়েছেন, তাও আমাদের চোখ খোলে না। আমরা সেই হাজার হাজার টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে এই আজমিরি যাচ্ছি, এ দরবারে যাচ্ছি, সে দরবারে যাচ্ছি, এ হুজুরির কাছে যাচ্ছি, ও হুজুরির কাছে যাচ্ছি, এসে করছি তো কোরআনের বোধ না থাকার কারণে অন্ধ এই মানুষ, এই সমাজ অন্ধ। আল্লাহ তাদের হেদায়েত দিক।
অন্বেষক ও অন্বেষিত কতই দুর্বল, উপাস্য এবং উপাসক, বোঝা গেল? উপাস্য এবং উপাসক মানে তারাই লক্ষ লক্ষ মানুষ যার কাছে যায় সেও দুর্বল, আর যারা লক্ষ লক্ষ মানুষ যায় এবং যার কাছে যায় উভয়ই দুর্বল। এদের কোনো ক্ষমতা নাই, এদের কোনো একটা মশা মাছি সৃষ্টি করার ক্ষমতা নাই, বা তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা নাই। না তারা কোনো মানুষকে কল্যাণ করতে পারবে, না মানুষকে অকল্যাণ করতে পারবে, ভালো করতে পারবে না, মন্দ করতে পারবে না। তারা ব্যর্থ এবং তারা মানে আল্লাহর দুশ্মন, তারা হলো আল্লাহর দুশ্মন। তারা আল্লাহর বার্তা না দিয়ে তারা নিজেদের মতবাদ সমাজে চালাচ্ছে, আর এই সমাজের অন্ধ মানুষ তাদের কথা অনুসরণ করে তাদের কাছে এই তাদের সে আউলিয়া, তাদের সে অভিভাবকের কাছে ছুটছে আর তাদের থেকে অর্থ সংগ্রহ করছে তারা। এটা তো চলছে সমাজে, এটা বাস্তব সত্য। আমি এই কথাটা এই আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্পষ্টভাবে কেতাবে সূরা আহ হজের তিয়াত্তর নম্বর আয়াতে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন।